সারা দেশে চলমান পরিস্থিতি থাকায় নগরীর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা বন্ধ রেখেছে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ, সর্বত্র ময়লা আবর্জনা ভাগাড়ে পরিণত হয়েছে। এমন পরিস্থিতি দেখে বরিশালের সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে আসে। তাদের নিজ উদ্যোগে ছয়ই আগস্ট মঙ্গলবার নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে শুরু করে হাতেম আলী চৌমাথা ও বটতলা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করেন। এতে অংশ নেয় বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা যায়, কারো হাতে ঝাড়ু, কারো হাতে বেলচা, কারো হাতে পলিথিন। সবাই একযোগে পরিষ্কার করছেন রাস্তায় পড়ে থাকা আবর্জনা, বোতল, ইটের খোয়া কিংবা বুলেটের খোসা। সবার মধ্যে একটা আনন্দ ঘন মুহূর্ত কাজ করেছে। কারো মনে নেই কোনো ঘৃণা কিংবা কষ্টের ছাপ। উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করা শিক্ষার্থী রাসেল বলেন, নতুনভাবে এবার আমাদের দায়িত্ব বরিশালকে পরিচ্ছন্ন রাখা। তারই ধারাবাহিকতায় শিক্ষার্থীরা মিলে এই কার্যক্রম চালাচ্ছি। সবার সম্মিলিতভাবেই নগরীকে একটি বাসযোগ্য পরিবেশ দেওয়া সম্ভব বলে মনে করি।